শীতের বাউন্স ভরা পিচে জমিয়ে ব্যাটিং শুরু করলো বাঙালি ঐতিহ্যের অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া। রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে পিঠে পুলি, পাটিসাপটা, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশের মতন নানান রকম মিষ্টি। তবে এসব মিষ্টির সঙ্গেই বাঙালির পাতে বড় জায়গা করে নিয়েছে এই জয়নগরের মোয়া। তবে এই মোয়ার জন্মস্থান নিয়ে বহুকাল ধরেই রয়েছে নানান বিতর্ক। মোয়া বলতে বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যিই কি তার উৎপত্তিস্থল সেখানে? এর উত্তর পাওয়ার জন্য জেনে নেওয়া প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামক গ্রাম। অর্থাৎ বলা যেতে পারে বহরু হল জয়নগরের মোয়ার আঁতুড়ঘর। রায়মঙ্গল কাব্যে যে বহরু নামের উল্লেখ করা যায় তারই আজও বর্তমান নাম বহরু। এই গ্রামে শৈশব কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের। গ্রামের জনৈক যামিনী বুড়ো এই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত। শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড় ধান ফলান, পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন। সেই অনুষ্ঠানেই খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন। এরপরে লোকমুখে জনপ্রিয়তা লাভ করে বহরুথুরি জয়নগরের মোয়া।
বাজারে খুব একটা সবসময় আসে না, পাওয়া যায় না, কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরান কাঠের গুড় দিয়ে তৈরি করি। তাতে কী হয়, মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয়, অনেক ভালো হয়, খেতে খুব সুস্বাদু হয়। আর তাছাড়া তো আছেই, মানে জিরান কাঠের গুড় ছাড়া কনকের ধানের খই, কাজু কিশমিশ, ঘি, মানে ঘি মূলত ব্যবহার করি, এগুলো দিয়েই করি আমরা।
সুখ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে এই মোয়ার চাহিদা বাড়তে থাকে, ফলে মোয়া প্রস্তুতকারকদের ব্যবসায়িক উন্নতি ঘটতে থাকে।
এই 4 মাস ধরে আমরা মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই।
এমনি কতদিন ধরে এই কাজ করছেন?
আজ 10-15 বছর।
হ্যাঁ, কিরকম মানে এই কমাস ধরেই কি করেন?
এই কমাস মানে এই মাস চারেক মানে এই মোয়া তৈরি করা হয়, তারপরে বাদ বাকি দিন বাড়িতে বসে থাকি।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।